এই জায়গাটাতে যদি আমি একবার আপনাকে খেয়াল করি, দেখেন আপনি চারপাশে যত দূর তাকাবেন শুধু সবুজ আর সবুজ, একদম সবুজ। দেখেন কত দূর পর্যন্ত সবুজ। আমি হচ্ছে ভার্সিটিতে এসেছি, তো ভার্সিটিতে এসে সকালবেলা এখন রোদ উঠে গেছে, তো আমি একটু হাঁটছিলাম আর কি। তো তখন এই সবুজগুলো দেখে আমার কাছে একটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস আমার মনে হলো আর কি। সেই গুরুত্বপূর্ণ জিনিসটা নিয়ে এখন কথা বলি। সেই গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে যে ঈদের আগে যখন আমি এই জায়গাটাতে আসি, তখন জাস্ট ঈদের মনে হয় পঁচিশ রমজানের দিকে আমি এদিকে আসি, বিশ পঁচিশ রমজানে। আর এখন হচ্ছে ঈদের পরে আমি এই জায়গাটাতে আসছি, মাত্র দশ থেকে পনেরো দিনের ব্যবধান। তো এই দশ পনেরো দিনের ব্যবধানে, দশ ঈদের আগেও যখন আমি এই জায়গাটাতে এসেছিলাম তখন আমি একটা জিনিস খেয়াল করেছি, এই জায়গাটাতে কোনো পরিমাণ কিন্তু সবুজ নেই। এই জায়গা মাত্র দশ পনেরো দিন আগেও যখন এই জায়গাটাতে এসেছিলাম তখন এখানে কিন্তু কোনো সবুজ ছিল না, ইভেন রাস্তাটা দিয়ে হাঁটা পর্যন্ত যাচ্ছিল না। কারণ হচ্ছে এই জায়গায় কোনো গাছে কোনো পাতা নেই। দেখেন পুরো গাছগুলো যে এই গাছটার মতো কিন্তু ছিল, এই গাছে তো অল্প কয়েকটা পাতা আছে, সবগুলো গাছ ছিল হচ্ছে অনেকটা এই যে এই গাছটার মতো। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি আপনাদেরকে দেখাই। সবগুলো গাছ ছিল এরকম এবং রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছিল না। এখন যদি আপনি চারপাশে তাকান তাহলে দেখবেন যে চারপাশে শুধু সবুজ আর সবুজ, সবুজ অরণ্য, মনে হচ্ছে কেমন প্রাণবন্ত চঞ্চল একটা জায়গা। এই জায়গাটার মতোই এই জায়গাটা যেমন দশ পনেরো দিন আগে কোনো গাছ ছিল না, সবুজ ছিল না, আর এখন চারপাশটা সবুজ ঘাসে ভরে গেছে। হাঁটতেও কত ভালো লাগে, এত সবুজ, মানে দেখলে কেউ বলবেই না এই জায়গাটাতে একদম মরুভূমির মতো, ধুধু মরুভূমির মতো ছিল। তো দশ পনেরো দিনে এই জায়গাটা যেরকম পরিবর্তন হয়ে গেল, ঠিক একইভাবে আমাদের জীবনেও জাস্ট অল্প কয়েকদিনের মধ্যে আমাদের সকল দুঃখ কষ্টগুলো ঘুচে যেতে পারে। সেটা একদমই সময় লাগে না। আমাদের আমার বন্ধু হঠাৎ করে একদিন রেজাল্ট দিল, তার পুলিশে এসআই হয়ে গেছে, যেখানে তার একটা চাকরি নাই, তার একটা টিউশনি নেই, কী পরিমাণ কষ্টে সে সময় কাটাচ্ছে, হঠাৎ করে তার পুরো জীবনটাই পরিবর্তন হয়ে গেল জাস্ট একটা রেজাল্টে। দেখেন কত সবুজ আমাদের জীবন।
হাঁটতে আসে।
তো দেখেন আল্লাহ যেরকম এরকম ধুধু মরুভূমি থেকে জাস্ট কয়েকদিনের মধ্যে পুরো চারপাশটা একদম সবুজ প্রাণবন্ত করে দিতে পারে, আল্লাহ যেভাবে দিনকে রাত বানিয়ে ফেলতে পারে, আল্লাহ যেভাবে জানুয়ারি থেকে ডিসেম্বরে নিয়ে যেতে পারে, ঠিক একইভাবে দেখেন এই জায়গাগুলোতে কোনো গাছের পাতা পাতা ছিল না, এখন চারপাশে শুধু পাতা না, দেখেন এই যে আমি যদি দেখাই, এই গাছে হচ্ছে কৃষ্ণচূড়া ফুল মনে হয় বলে, গোলাপি কালার। তো আল্লাহ দিনকে রাত বানায় ফেলতে পারে, জানুয়ারিকে ডিসেম্বর বানায় ফেলতে পারে। এই যে এই জায়গাটা মরুভূমির মতো একটা জায়গাকে পুরো সবুজ বানিয়ে ফেলেছে আল্লাহ তাআলা জাস্ট কয়েকটা দিনের মধ্যে। ঠিক একইভাবে আমাদের জীবনের দুঃখ কষ্টগুলো আল্লাহ তাআলা জাস্ট কয়েকটা দিনের মধ্যে আমাদের জীবনের সকল দুঃখ কষ্টগুলো ঘুচিয়ে দিতে পারে। আমার বন্ধুর যেভাবে জীবন, আমারও দেখেন গত বছর কত কষ্টে জীবনটা কাটলো, এখন হঠাৎ করে আমার পুরো জীবনটা পরিবর্তন হয়ে গেল, কত ভালো আছে এখন আলহামদুলিল্লাহ। দেখেন জায়গাটা কত সুন্দর, অথচ এই জায়গাতে মানে হাঁটার মতোই ছিল না, গাছগুলো সব মরা মরা ছিল, প্রাণ প্রাণহীন ছিল। আর এখন দেখলে কতটা ভালো লাগে, রাস্তাগুলো কত সুন্দর, কত মানুষ এই জায়গাটা হাঁটতে এসেছে। সো এই যে এই জায়গা, এই জায়গাটা থেকে আমার জিনিসটা হঠাৎ করে দেখে আমার মনে পড়লো, ভার্সিটিতে আসলাম আর যে এই জায়গাতে কোনো গাছ থাকলেও গাছে কোনো পাতা ছিল না, মনে হচ্ছে কোনো গাছও নাই, কোনো কিছুই নাই। আর হঠাৎ করে এত সবুজ হয়ে গেল চারপাশটা, এই জায়গাটা এত সুন্দর হয়ে গেল। এখন দেখলে মনে হয় যে এই জায়গাটা আসলে কখনো এমন ছিলই না, মনে হয় যে এই জায়গাটা সবসময় আসলে গাছ ছিল, সবসময় এরকম সবুজ ছিল। সো মানুষের জীবনে যখন দুঃখ থাকে তখন মনে হয় মানুষের জীবনে আসলে কখনো সুখ ছিলই না, আর যখন সুখ চলে আসে তখন মনে হয় দুঃখ ছিলই না। ঠিক এই জায়গাটার মতো এখন মনে হয় যে এই জায়গাটাতে আসলে কোনোদিন এরকম সবুজ গাছপালা ছিলই না, অথচ দশ পনেরো দিন আগে যদি দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে এই জায়গাটার কি একটা অবস্থা ছিল, কোনো গাছপালা নেই, একদম মরা ধুধু মরুভূমি। সকালবেলায় এই জিনিসটা দেখে খুবই ভালো লাগলো যে জায়গাটা এত সুন্দর হয়ে গেছে, একদম সবুজে বা পরিপূর্ণ হয়ে গেছে। সো আমাদের জীবনটা একসময় দুঃখ কষ্ট থেকে দেখা যাবে যে একদম সবুজ হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। জাস্ট অল্প কিছু দিন লাগে, সময় লাগে, আল্লাহ তাআলা চাইলে সব কিছু পরিবর্তন করতে পারে। ঠিক এই জায়গাটার মতো অনেক সময় উত্তাল নদী দেখবেন, উত্তাল নদী একদম খরস্রোতা নদী একদম মরে যায়, একদম খালও থাকে না, তাই না? সব কিছু শেষ হয়ে যায়। তারপর হচ্ছে একটা কথা বলে যে নক্ষত্র কিন্তু একদিন মারা যেতে হয়। আমি আমার গ্রামে একদম উত্তাল নদী দেখেছি, সেই নদী ঘর বাড়ি বসত সব কিছু ভেঙে ফেলেছে। আপনি শেখ হাসিনাকে দেখেছেন কি পরিমাণ তার দাপটে, তার দর্প বা অহংকারে, তা তার নেতাকর্মীদের কাজকর্মে, আর তিনি যেভাবে মানুষকে, তারা যেভাবে মানুষদেরকে মেরেছে, তাদের অহংকারে পা মাটিতে পড়তো না। সেই মানুষদের এখন কি নিদারুণ করুণ জীবন কাটছে, অনেকের জেলে, অনেকে কোনোদিন দেশে ফিরতে পারবে না, তাদের সহায় সম্পত্তি সব কিছু বাজেয়াপ্ত করা হয়েছে। মানুষের জীবন পরিবর্তন হতে সময় লাগে না, মানুষের দুঃখ কষ্ট ঘুচে যেতে বা বেশি বেশিক্ষণ লাগে না আর কি, জাস্ট অল্প কিছু দিনের মধ্যে। তো এই চারপাশটাই সবুজ, এই জায়গাটা দেখে আমার এই জিনিসটা উপলব্ধি হলো। এই জায়গাটাকে যেরকম মরুভূমি থেকে আল্লাহ তাআলা একদম সবুজ করে দিয়েছে, আমাদের জীবনের দুঃখ কষ্টগুলো আল্লাহ চাইলে এরকম এক নিমেষে ঘুচিয়ে দিতে পারে।